নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Murali বানিয়ে দেখাবো। সাধারণত এটা আমরা রথের মেলাতে খেয়ে থাকি, তবে মুম্বাইতে রথ টানা হলেও কলকাতার মতন এরকম রথের মেলা হয় না। তবে রথের মেলা না হলেও মেলার মতন এই Murali রথের দিন খাবো না তা তো হয় না, সেই কারণে আমি এটা ঘরেই বানিয়েছি। আর এক মাস এটাকে কিভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাও বেশ কয়েকটা টিপসের সাথে শেয়ার করেছি, যাতে আপনারাও আমার মতন এর মজা ঘরে বসেই নিতে পারেন। চলুন তাহলে দেখা যাক। Murali বানাবার জন্য আমি প্রথমেই একটা মিক্সিং বোলে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 1/4 চামচ লবণ আর 1 টেবিল চামচ পরিমাণে চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এই কাঠি গজা বা মুরালিগুলো যেহেতু একটু বেশি ক্রিস্পি হয়, তাই এতে ময়ানটাও কিন্তু একটু বেশি করে দিতে হবে। আর আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। খুব ভালো করে ঘষে ঘষে তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই কাঠি গজা বা Murali বানাবার জন্য অবশ্যই কিন্তু ময়দাই ব্যবহার করতে হবে, কেননা আটা দিয়ে কিন্তু এটা ভালো হয় না। এখন দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ময়দাটাকে এই তেলের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন দলা পাকালে ময়দাটা বেশ দলাও হয়ে যাচ্ছে, আর ওদিকে ভাঙলে ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তার মানে ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে এই ময়দাটার একটা ডো আমি বানিয়ে নেব। ঘরে সাধারণভাবে লুচি পরোটার জন্য যেরকম ডো বানাই তার থেকে একটু শক্ত করেই এটা বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে আর একটু শক্ত করেই মেখে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি রেস্ট হতে দেব। তবে আমি যেহেতু গরম জল দিয়ে মেখেছি তাই 10 মিনিট রাখছি। আপনারা যদি ঠান্ডা জল দিয়ে মাখেন তাহলে এটাকে অন্তত আধ ঘন্টার জন্য রেস্ট করবেন। 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি ময়দাটাকে চেক করে নিচ্ছি। এখন কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার আরেকবার খুব ভালো করে এটাকে ঠেসে মেখে নিয়ে এখন এখান থেকে সমান সাইজের দুটো লেচি আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা যে বড় ময়দা মাখাটা ছিল সেটা থেকে রুটি বানিয়ে মুরালিগুলো বানিয়ে নিতে পারেন, তবে আমি কাজের সুবিধার জন্য সমান সাইজের দুটো লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে আরেকটা ঢেকে রাখলাম। এবার কাউন্টার টপের ওপরে গুঁড়ো ময়দা সামান্য একটু ছড়িয়ে দিলাম যাতে আমার বেলতে সুবিধে হয়। এবারে আমি এই রুটির মতন করে এই ডোটাকে বেলে নিচ্ছি। তবে খুব বেশি পাতলা করে কিন্তু এটাকে বেলা যাবে না, মোটামুটি একটু মোটা করেই বেলে নিতে হবে। একটা রুটি আমার বেলা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন যে কতটা মোটা করে আমি এটাকে বেলে নিয়েছি। এবারে কাটতে হবে। প্রথমেই এই রুটিটার দুটো সাইড থেকে দুটো ছোট স্ট্রিপ বার করে নিচ্ছি। এটাকে সরিয়ে দিয়ে এখন ছুরির সাহায্যে এটাকে একটু সরু সরু করে কেটে নিচ্ছি। মুরালিগুলো খুব বেশি চওড়া কিন্তু হয় না, তো সেই কারণে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই যেরকম খেতে পছন্দ করবেন সেরকম করে সাইজ করবেন। এবারে আড়াআড়িভাবে আমি দুটো কাট লাগিয়ে নিয়েছি যাতে করে মাঝারি শেপের Murali তৈরি করে নেওয়া যায়।
একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ঠিক এরকম সাইজের আমি মুরালিগুলো বানিয়ে নিয়েছি।
সমস্ত Murali বা কাঠি গজাগুলো বানিয়ে নেওয়ার পর এবার ভাজতে হবে। একটা কড়াইতে যথেষ্ট পরিমাণে তেল আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ব্যাচে কিছুটা পরিমাণে কাঠি গজা দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। তবে এটা দেওয়ার সময় খেয়াল রাখবেন তেল যেন অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরম না হয়। ঠান্ডা হলে তেল অ্যাবজর্ব করবে আর গরম হলে বাইরে থেকে চটপট পুড়ে যাবে, তাই কিন্তু ভেতর থেকে ক্রিস্পি হবে না। এবারে দেখুন মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে আমি এই গজা বা মুরালিগুলোকে ভেজে নিলাম। এর থেকে বেশি কিন্তু লালচে করবার দরকার নেই। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে টিস্যু পেপারের ওপরে রেখে দিচ্ছি। একটা ব্যাচের Murali আমার ভাজা হয়ে গেল। এবার দ্বিতীয় ব্যাচের মুরালিগুলো এভাবেই ভেজে নেব, আর বাকি যেগুলো বানানো বাকি আছে সেগুলোও বানিয়ে ভেজে নিয়ে একদম ঠান্ডা করে নেব, তবেই কিন্তু এগুলোকে রসে দেওয়া যাবে। ওদিকে সমস্ত কাঠি গজা বা Murali বানানো হয়ে গেছে। এখন আমি রসটাকে বানিয়ে নিচ্ছি। সেজন্য একটা কড়াইতে 1 কাপ চিনি আর হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখে নেড়ে চেড়ে চিনিটাকে সম্পূর্ণ গুলে গিয়ে এই রসটাকে একটু ঘন করে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন চিনিটাও গুলে গেছে আর রসটাও যথেষ্ট ঘন হয়ে গেছে। কড়াইয়ের পাশটাতে কিন্তু চিনিগুলো বেশ সাদা সাদা হয়ে যাচ্ছে, তার মানে রসটা একদম পারফেক্ট হয়েছে। এই সময় আমি বানিয়ে ঠান্ডা করে রাখা যে কাঠি গজা বা মুরালিগুলো ছিল সেগুলোই চিনির রসের মধ্যে দিয়ে হাই ফ্লেমে রেখে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে রসের কোটিংটা খুব ভালো করে এই গজা বা মুরালির গায়ে লেগে যায়। গ্যাসের ফ্লেমটাকে 1-2 মিনিট একটু হাইতে রেখে নাড়তে নাড়তেই দেখবেন চিনির রসটাও একদিক থেকে ধীরে ধীরে শুকাতে থাকবে আর এর গায়েও কিন্তু চিনির রসটা সুন্দরভাবে লেগে যাবে। তবে অবশ্যই কিন্তু এই মুরালিগুলোকে ঠান্ডা করে তবেই কিন্তু রসের মধ্যে মেশাতে হবে, না হলে কিন্তু এগুলো একদম নরম হয়ে যাবে। আর আপনারা যারা প্রথমবার বানাচ্ছেন তারা সামান্য একটু রস নিয়ে জলের মধ্যে দিয়ে দেখবেন, যদি দলা পাকিয়ে যায় তাহলেই বুঝবেন রসটা একদম পারফেক্ট হয়েছে, যেটা আমি কিন্তু আগেই চেক করে নিয়েছি। 1-2 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিতে নিতেই দেখতে পাচ্ছেন চিনির রসটা কিন্তু সুন্দর করে ঘন হয়ে গেছে আর এই মুরালির গায়ে সুন্দরভাবে একটা কোটিংও লেগে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি আর এটাকে এভাবেই খুব ভালো করে ঠান্ডা করে নেব। তারপর এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আমি রেখে দিলে এটা 1 মাস পর্যন্ত খুব ভালো থাকবে।
একটা Murali আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভীষণই ক্রিস্পি তৈরি হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।